নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Shonar Shongshar থেকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতন আজকেও আমার স্নান টান একদম কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরদেরও পুজো দিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো ঠাকুরদের একটু শেয়ার করে দিই তোমাদের সাথে, আমাদের ঘরের ঠাকুর। তো দেখো ঠাকুরকে কিন্তু সকালের পুজো দেওয়া একদম হয়ে গেছে। এই যে আমি পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। এরপর যা যা দিনের কাজ আছে সব শুরু করব। আগে সবার আগে ঠাকুরকে পুজো দেওয়াটা হচ্ছে মাস্ট। আর আন্নিক ঠান্নিক করে নিয়ে তো এবার চলো, আর তোমাদের একটা সকালবেলায় একটা ছোট্ট করে ঠাকুরের গান শুনিয়ে দিই, জানি না কেমন হবে। আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরায় যায় মা। এবার চলো সারাদিন কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গানটা কেমন লাগলো অবশ্যই জানিও, জানি খুব একটা ভালো না, তাও সকালবেলায় ঠাকুরের গান, ঠাকুরের দর্শন দিয়ে শুরু করলাম, দিনটা ভালো যাবে। চলো এবার সব কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখতেই পারলে সকালবেলা কিন্তু সকাল সকাল পুজো টুজো দিয়ে একটু ভজন সঙ্গীত করে এবার কিন্তু আমি সকালের ব্রেকফাস্টে বসে গেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো। ও গরম গরম রুটিতে ঘি আর চিনি দিয়ে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। কার কার এরকম ঘি চিনি দিয়ে রুটি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা আজকে রান্না হচ্ছে এঁচড়, গরম জলে বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে নেওয়া হয়েছে যাতে এঁচড়ের কষটা বেরিয়ে যায়। আর আজকে এঁচড়টা রান্না করছে তোমাদের নবদা।
বসিয়ে দেওয়া হচ্ছে, একটু সেদ্ধ হোক, তারপরে আবার আসছি।
গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো।
এখানে আলু কেটে নেওয়া হচ্ছে, 4টে আলু নিয়েছি আমরা, আলুগুলো ছুলে নেওয়া হচ্ছে। ওই ইঁচড়গুলো কিন্তু বেশ টকবক করে ফুটছে, আর এইদিকে আলুগুলো কিন্তু পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। আর একটু পরেই নামিয়ে দেবে না ইঁচড়টাকে? হ্যাঁ,
হুম।
যে আলু কেটে নিচ্ছে।
পেঁয়াজটার জন্য ওয়েট করছি, মোবাইলটা দেখো তো।
আচ্ছা, তো বন্ধুরা এখানে আলুতে হলুদ দিয়ে নেওয়া হলো আর অল্প করে নুন দিয়ে নেওয়া হলো। এরপর আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর কড়াইয়ে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল। আর এখানে 3টে বড় বড় পেঁয়াজ নিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজগুলোকে এবারে ভালো করে কেটে নেওয়া হচ্ছে ঝিরিঝিরি করে, যেহেতু এটা মিক্সিতে যাবে। তেলটা কিন্তু একদম ভালো করে গরম হয়ে গেছে। এই কুচানো পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে মিক্সির মধ্যে। আর একটু সামান্য লবণ দিয়ে নেওয়া হলো, আর একটু সামান্য জল। তেলটা গরম হয়ে গেছে। এরপরে এর মধ্যে আগের থেকে মাখিয়ে রাখা নুন হলুদ দিয়ে আলুটা দিয়ে দেওয়া হলো। তো আলুগুলো দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে একটু ভেজে নেওয়া হবে আলুগুলোকে।
তারপর
তোমরা ততক্ষণ দেখতে থাকো। এরপর বন্ধুরা আমরা এর মধ্যে যে মশলাটা করা ছিল সেই মশলাটা কিন্তু দিয়ে দেওয়া হলো। আর মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। কষিয়ে নিয়ে আবার আসি তোমাদের সাথে। পুরো মশলাগুলো কিন্তু ভালো করে কষে গেছিলো। তারপরে এখানে দিয়ে দেওয়া হয়েছে আগে থেকে জল ঝরিয়ে রাখা ইঁচড়গুলো। এবার ভালো করে একটু কষিয়ে নেওয়া হবে। তো ভালো করে কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ ইঁচড়গুলোকে।
দাও,
মশলা দেওয়া জলটা দিয়ে দেওয়া হচ্ছে। আর তো বন্ধুরা জলটা দিয়ে দেওয়া হলো, তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেওয়া হবে।
একটু স্টপ করো।
এরপর বন্ধুরা এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপর আবার আসবে। বন্ধুরা একদিকে হচ্ছে ইঁচড় আর একদিকে আমি চাল বসিয়ে দিয়েছি, কারণ এই সাইডটা চালটা ভালো করে হয়ে গেলে ভাতটা আমার কমপ্লিট হয়ে যাবে তাহলে। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, চলো তারপরে আসছি। এরপর বন্ধুরা ঢাকনা সরিয়ে দেখা হচ্ছে, এখনও আর একটু হবে। তো তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। আর এদিকে কিন্তু ভাতটা আস্তে আস্তে ফুট আসছে। তো বন্ধুরা এবার কিন্তু আমরা ঢাকনাটা সরিয়ে দেখব ইঁচড়টা কতদূর কি হলো। ওয়াও, ইঁচড় কিন্তু একদম আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছ। উফ, যা সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তো চলো এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। তো বন্ধুরা আজকে আমাদের দুপুরে মেনুতে রয়েছে গরম গরম ভাত, ইঁচড় দিয়ে আলু দিয়ে ইঁচড়ের তরকারি আর আম ডাল, মুগ ডাল দিয়ে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু।
তোমরা দেখতেই পারলে আজকে আমার ডেলি ব্লগের সব ভিডিওটা দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, সোনার সংসারকে কিন্তু নতুন যারা আছো সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে আসোনি তাদের বলি আমার চ্যানেলে আসবে, সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশানটি অন করে দেবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এতদূর পর্যন্ত সাহায্য করার জন্য আমাকে। আর গরমে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যারা যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে তারা কিন্তু বেল নোটিফিকেশানটি অন করতে ভুলবে না। বেল নোটিফিকেশানটি অন করে দিলেই আমি যে এরকম সুন্দর সুন্দর ভিডিও যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Shonar Shongshar দেখতে থাকো।